সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আমরা আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় পনেরো এর বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে এ বি সি একটি আয়তক্ষেত্র হলে ত্রিভুজ এ ডি ই এই ত্রিভুজটির ক্ষেত্রফল কোনটি সমান হবে? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে ত্রিভুজটি যেহেতু আয়তক্ষেত্রের সাথে এডি বাহুটি এ বি সি ত্রিভুজের সাথে সাধারণ একটি বাহু, অর্থাৎ এ ডিই ত্রিভুজের এডি বাহু হচ্ছে লম্ব, আবার একইভাবে এই আয়তক্ষেত্রের মধ্যে এডি হচ্ছে লম্বালম্বিভাবে আছে, কারণ আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এখানে হবে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এ ই ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে এ ডি। তাহলে এ ই এটাকে লেখা যায়, এখানে এ বি বাহু আর বিই বাহু হচ্ছে সমান, তাহলে এ ই বাহুকে লেখা যায় টু ইন্টু এ বি, তাহলে half into two A B into হচ্ছে এডি। তাহলে এখানে টু আর টু কাটা যাবে, তাহলে এ বি ইন্টু হচ্ছে এ ডি, দৈর্ঘ্য আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর এডি হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ, তাহলে এটা হচ্ছে এ বি সি ডি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে উত্তর হচ্ছে ক। দুই নম্বর, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার এবং ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে আমাদের লম্ব স্কোয়ার হচ্ছে কি যে অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, তাই অতিভুজের মান হচ্ছে তেরো তার বর্গ মাইনাস ভূমি হচ্ছে বারো তার বর্গ, তাহলে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিতে হবে, মান হয় হচ্ছে পঁচিশ। তাহলে লম্ব এটার মান হবে রুট ওভার পঁচিশ, পঁচিশকে রুট করলে হচ্ছে পাঁচ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বা লম্ব, তাহলে হাফ, এখানে ভূমির মান দেওয়া আছে বারো আর লম্ব হচ্ছে পাঁচ, তাই দুই দিয়ে বারো ভাগ করলে হচ্ছে ছয় বার, পাঁচ ছয় তিরিশ, দুইয়ের ঘ। তিন, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য হচ্ছে আট ডিগ্রি, তা বৃহত্তম কোণের মান কত? তাহলে আমরা ধরলাম যে বৃহত্তম কোণ হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বৃহত্তম কোণ ধরলাম, আর ক্ষুদ্রতম কোণের মান ধরলাম হচ্ছে সি কোণ। একটা ছবি এঁকে নেই, যেহেতু এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এ হচ্ছে এ বি সি ত্রিভুজ, এটাকে আমরা একটু বড় কোণ ধরলাম আর সেটা হচ্ছে একটু ছোট কোণ। তাহলে এ কোণ মানে বড় কোণ থেকে যদি আমরা ছোট কোণ বাদ দিই তাহলে এই কোণ দ্বয়ের পার্থক্য হচ্ছে কত? আট ডিগ্রি। তো আমাদের জানা আছে যে সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে বাকি কোণ দ্বয়ের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এ কোণ এবং সি কোণ এই দুইটা কোণের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি। তা আমাদের বের করতে হবে বৃহত্তম কোণ মানে এ কোণ কত। এই দুইটা কোণ যদি যোগ করি তাহলে টু ইন্টু এ, আর এই দুইটা যোগ করলে হচ্ছে নাইনটি এইট, সি আর সি কাটা যাবে, তাহলে এ কোণ হচ্ছে ninety eight degree divided by two, তাহলে এটা হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রি। তিনের হচ্ছে ঘ। চার এবিসি ত্রিভুজের এ বি এবং বিসি বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে, তাহলে আমরা এখানে একটা এবিসি ত্রিভুজ আঁকবো। এ বি সি এ একটা ত্রিভুজ, এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি আর এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। এখন যদি এটা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে বিডিই, এই ত্রিভুজটা বের করতে বলছে, তাহলে বিডিই, তাহলে এই ত্রিভুজটার মানটা কত বের করতে হবে। তো আমাদের এখানে আমরা যদি খেয়াল করি যে ই হচ্ছে কি মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু, তাহলে আমরা বলতে পারি যে বিই হচ্ছে মধ্যমা, বিই মধ্যমা। তাহলে এখানে মধ্যমা দ্বারা একটা ত্রিভুজের দুটি সমান মাপের ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়। তাহলে এ বিই ত্রিভুজ এ বিই এটা হচ্ছে যে সম্পূর্ণ যে ত্রিভুজ আছে সে সম্পূর্ণ ত্রিভুজের অর্ধেক, অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর অর্ধেক। বিই হচ্ছে মধ্যমা, তাই এই মধ্যমা দ্বারা এখানে এ বিই আর হলো এ বি সি ই এই দুইটা সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়। তাহলে ত্রিভুজ এ বিই হচ্ছে সম্পূর্ণ ত্রিভুজের অর্ধেক। কিন্তু আমাদের বের করতে বলছে হচ্ছে বিডিই কত, তাহলে এখন এ বিই এই ত্রিভুজের মধ্যে হচ্ছে ডিই হচ্ছে মধ্যমা, কারণ ডি হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, তাহলে এই মধ্যমা আবার এটাকে অর্ধেক মাপে বিভক্ত করে। তাহলে এখানে আবার বলতে পারবো যে ত্রিভুজ বি ডিই এটা হচ্ছে হাফ অফ ত্রিভুজ এ বিই, অর্থাৎ এ বিই ত্রিভুজের অর্ধেক। তাহলে এই এইটার মান দেওয়া আছে কত, এটার মান হলো হাফ অফ ত্রিভুজ এ বিই এবিসি, অর্থাৎ এটার মান হচ্ছে এই যেটা। তাহলে দুইটা হাফ গুণ করলে হাফ ইন্টু হাফ মানে ওয়ান বাই ফোর ত্রিভুজ এ বি সি, আর এদিকে হচ্ছে ত্রিভুজ বি ডি ই। তাহলে বিইডি ত্রিভুজ হচ্ছে সম্পূর্ণ ত্রিভুজের এক চতুর্থাংশ। তাহলে এখন আমরা যদি এটা অনুপাত এটা আকারে আনি, তাহলে এটা যদি নিচে চলে যায় তাহলে ত্রিভুজ বি ডিই ত্রিভুজ এ বি সি, তাহলে এটা যদি এই পাশে আসে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে ওয়ান নিচে ফোর, তাহলে এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে ফোর, তাহলে উত্তর হচ্ছে ওয়ান is to four, চারের ঘ।
একইভাবে চার যেভাবে করা হয়েছে পাঁচ একইভাবে করতে হবে। তাই আমরা হচ্ছে একটা ত্রিভুজ এখানে আঁকবো, এবিসি ত্রিভুজ। তাহলে এবি এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি বিন্দু, তাহলে এটা হলো মধ্যবিন্দু পি, আর এই কিউ হচ্ছে এসি এর মধ্যবিন্দু, এটা হচ্ছে কিউ, এ দুটো যোগ করলে হচ্ছে একটা ত্রিভুজ আসবে। এখন আমাদের ত্রিভুজ A P Q, A P Q, এই এ পি কিউ ত্রিভুজটা সম্পূর্ণ ত্রিভুজের এক চতুর্থাংশ, অর্থাৎ ত্রিভুজ A P Q equal to হচ্ছে সম্পূর্ণ ত্রিভুজ এ বি সি এর এক চতুর্থাংশ। এখন যদি আমাদের এইটা ভাগেটা বলে তাহলে এইটাকে আমরা এই পাশে চার দিয়ে এটা আর গুণ করি, তাহলে ফোর ইন্টু ত্রিভুজ A P Q equal to হচ্ছে ত্রিভুজ এ বি সি, তাহলে ফোর ইকুয়াল টু হচ্ছে ত্রিভুজ A B C divided by ত্রিভুজ এ পি কিউ। তাহলে এ বি সি ত্রিভুজটা উপরে আর এ পি কিউ ত্রিভুজটা হচ্ছে নিচে, তাহলে অনুপাত আকারে প্রকাশ করলে নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ফোর is to one, পাঁচের হচ্ছে ঘ। তাহলে এটা মনে রাখার জন্য আমরা করতে পারি কি যে একটা ত্রিভুজের যদি দুইটি বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখা দ্বারা যে ত্রিভুজটি তৈরি হয় সেই ত্রিভুজটি সম্পূর্ণ ত্রিভুজের এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। ছয়, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার উপর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে, বর্গের বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, আর যদি কর্ণের উপর বর্গক্ষেত্র হয়, কর্ণ হচ্ছে রুট টু এ, তাহলে এই কর্ণের উপর যদি বর্গক্ষেত্র হয় তাহলে তার স্কোয়ার হবে, তাহলে এটা কাটাকাটি করলে হচ্ছে উপরে ওয়ান নিচে হচ্ছে টু, তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে half of root two A তার স্কোয়ার, অর্থাৎ কোনো ত্রিভুজ কোনো বর্গের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের হবে অর্ধেক। তাহলে বর্গের ক্ষেত্রফল কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের হচ্ছে অর্ধেক, ওয়ান বাই টু। একটা সমকোণী ত্রিভুজে দেওয়া আছে সাত, একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহু তিনটি দৈর্ঘ্য যথাক্রমে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যে পিথাগোরাসের সূত্র মানতে হবে। পিথাগোরাসের সূত্র হচ্ছে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার, এটা মানতে হবে। তাহলে এই তিনটা বাহুর মধ্যে বড় বাহুটা হচ্ছে অতিভুজ, এখানে আমরা যদি অপশন ক নেই তাহলে আঠারো হচ্ছে অতিভুজ, তাহলে আঠারোর বর্গ বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টি সমান হলে পিথাগোরাসের সূত্র মেনে চলে। তাহলে এখানে হচ্ছে আটের স্কোয়ার প্লাস পনেরো square equal to two eight nine, আর আঠারোর স্কোয়ার এটা হচ্ছে থ্রি টু ফোর, তার মানে এটা সত্য নয়। এখন যদি আমরা খ অপশনটি নেই তাহলে নয়ের বর্গ হচ্ছে একাশি যোগ বারোর বর্গ একশো চুয়াল্লিশ, টোটাল হচ্ছে টু টু ফাইভ, যেখানে সতেরোর বর্গ হচ্ছে টু এইট নাইন, এটাও পিথাগোরাসের সূত্র মানে না। তারপরে যদি এটা নেই তাহলে আটের বর্গ প্লাস বারো এর বর্গ, আটের বর্গ চৌষট্টি প্লাস বারোর বর্গ একশো চুয়াল্লিশ, দুইশো আট, যেখানে ষোলো ইন্টু ষোলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তাহলে এটাও কিন্তু পিথাগোরাসের সূত্র মানে না, মানে প্রথম তিনটি অপশন পিথাগোরাসের সূত্র মানে না, তো উত্তর হচ্ছে ঘ, যেখানে নয়ের বর্গ হচ্ছে একাশি আর বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে টোটাল হচ্ছে দুইশো পঁচিশ, আর পনেরো এর বর্গ হচ্ছে পনেরো ইন্টু পনেরো দুইশো পঁচিশ, এটা পিথাগোরাসের সূত্র মানে। আট একইভাবে তাই যেটা পিথাগোরাসের সূত্র মানে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ গঠন করে। এখানে আমরা যদি তেরো অতিভুজ হবে তা তেরোর বর্গ হচ্ছে বাকি দুইটা বাহুর বর্গের সমষ্টির সমান, এটা পিথাগোরাস সূত্র মানে মেনে চলে। তাহলে পাঁচের বর্গ প্লাস বারোর বর্গ হচ্ছে একশো উনসত্তর, যা তেরো এর বর্গের সমান। আবার ছয়ের বর্গ হচ্ছে চৌষট্টি, আটের ছয়ের বর্গ ছত্রিশ, আটের বর্গ চৌষট্টি, এটা হচ্ছে একশো, যা দশের বর্গের সমান। তাহলে এটা সত্য, এটা সত্য। এখন চোদ্দো, ষোলো এবং বিশ, তাহলে চোদ্দো এর বর্গ একশো ছিয়ানব্বই আর ষোলো এর বর্গ হচ্ছে দুইশো ছাপ্পান্ন, টোটাল হচ্ছে চারশো চারশো বাহান্ন। হ্যাঁ, এখন বিশের বর্গ হচ্ছে কত? বিশ ইন্টু বিশ চারশো, তাহলে এটা কিন্তু বিশের বর্গের সমান নয়, তাহলে এটা পিথাগোরাসের সূত্র মানে না, এক এবং দুই, আটের ক। তো এখানে কোশ্চেনের শেষে ধরনটা যদি দুইভাবে দেওয়া থাকতে পারে, যে পূর্ব অপেক্ষা কত গুণ বৃদ্ধি পাবে বা পূর্ব অপেক্ষা কত গুণ হবে। এখানে যেহেতু বলছে বৃদ্ধি পাবে সেজন্য উত্তর হবে একরকম, আর যদি বৃদ্ধি শব্দটি না থাকে উত্তর হবে আর একরকম। তাহলে একটি বর্গ বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এখন বাহু যদি তিন গুণ হয় তাহলে হবে থ্রি এ, তখন তার বর্গ হবে কত? নাইন এ স্কোয়ার। তাহলে এখন আছে একটা এ স্কোয়ার, তখন হয়ে গেছে নয়টা এ স্কোয়ার, অর্থাৎ নয় গুণ হবে। কিন্তু এখানে বলছে কত গুণ বৃদ্ধি পাবে, মানে কত গুণ বাড়বে। তাহলে আগে ছিল হচ্ছে একটা এ স্কোয়ার, এখন হয়েছে নয়টা এ স্কোয়ার। তাহলে এখানে আমাদের বৃদ্ধি হইল নাইন এ স্কোয়ার থেকে শুধু এ স্কোয়ার বাদ দিতে হবে, তাহলে এইট এ স্কোয়ার, অর্থাৎ আমাদের আট গুণ বৃদ্ধি পেল। আর যদি বলে কত গুণ হবে তাহলে হবে নয়। দশ, এখানে এ বি সি ডি একটি সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহুগুলো হচ্ছে সমান ও সমান্তরাল। তাহলে এ বি সমান হচ্ছে সিডি, এটা সত্য। এসি হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ, চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে এসি ক্ষুদ্রতম কর্ণ নয়, এসি হচ্ছে বৃহত্তম কর্ণ, তাহলে এটা হচ্ছে ভুল। তারপর হচ্ছে ডিএসি, ডিএসি এই এই কোণ আর হলো বিসিএ, বিসিএ এইটা এটা সত্য, কারণ হচ্ছে এডি আর হলো বিসি বাহু সমান্তরাল, যেহেতু সামান্তরিক বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে, এবং হচ্ছে এসি তাদের ছেদক, তাহলে এই কোণ আর এই কোণ হচ্ছে সমান, এটাকে বলা হয় একান্তর কোণ। তাহলে উত্তর হচ্ছে এক এবং তিন, খ। এগারো, এবিসি সমবাহু ত্রিভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল সংখ্যা মান যদি সমান হয় তাহলে এবি কত, অর্থাৎ বাহু কত। তাহলে এ হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ এ বি সি, তাহলে আমরা যদি বাহু দৈর্ঘ্য এ ধরি তাহলে তার পরিসীমা হচ্ছে কত, three A, three into A পরিসীমা, আর ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন উভয় পক্ষকে যদি এ দিয়ে ভাগ করি তাহলে three equal to root over three by four A, অর্থাৎ এ দিয়ে উভয় পক্ষকে ভাগ করা হয়েছে। এটা আর আর গুণ করলে হচ্ছে three into four divided by root over three A, তাহলে এর মান হচ্ছে three into four by root over three, কিন্তু এরকম উত্তর দেওয়া নাই। তো থ্রিকে যদি আমরা ই করি, উপরে নিচে রুট থ্রি দিয়ে গুণ করি, তাহলে তিন ইন্টু চার এটা হচ্ছে বারো বাই রুট থ্রি, এটাকে উপরে রুট থ্রি এবং নিচে রুট থ্রি দিয়ে গুণ করলাম যাতে নিচে হরের মধ্যে রুট না থাকে। দুইটা রুট থ্রি গুণ করলে হচ্ছে থ্রি, কারণ তখন রুট উঠে যাবে, তাহলে বারো রুট থ্রি, তাহলে থ্রি দিয়ে টুয়েলভ কাটলে হচ্ছে ফোর, তাহলে রেজাল্ট হচ্ছে ফোর রুট থ্রি। এগারো এর ঘ।